হ্যাঁ মা, সারপ্রাইজটা নেবেন না?
ও
ধর ওই বুড়ি, অনেক অত্যাচার করছি তোকে, অনেক সহ্য করছি, আর না, ধর তোকে একবার একটা মেরে ফেলবো। একবারে পথের কাটা একদম ক্লিয়ার।
বোমা, ও বোমা, বড় বোমা,
কি হয়েছে? হ্যাঁ, এখানে এসে ষাঁড়ের মতো চিৎকার করতেছেন কিসের জন্য?
বোমা আমার না খুব খিদা লাগেছে, আমাকে চারটা ভাত দাও না।
আহারে, কত সুন্দর করে এসে করছে, আমার খিদে লাগছে, চারটি ভাত দাও না। আমি কি আপনার জন্য রান্না বান্না করি বাতাস পারতেছি যে শাশুড়ি আমার কখন আসবে আর ভাত আমি দিব?
না বোমা, বাতাস পারবে কিসের জন্যে? তোমার তো মেলা ভাত হয়েছে, বাড়ন্ত হয়, তাই ভাবলাম কি যদি একটু বাড়ন্ত ভাত থাকে আমাকে একটু দিতে, আমি খাইতাম।
আচ্ছা, আপনার বেটার বউ হচ্ছে দুইটি, আপনি সবসময় আমার কাছে আসেন কিসের জন্য? আপনার ছোট বেটার বউ তো কখনো দেখিনি যে বৌমা কয়টা ভাত দাও, একবারও তো যান না। আর একটা কথা, আপনি না কইছি যে প্রতি মাসের পনেরো দিন আমার এই জায়গায় খাবেন, পনেরো দিন ওই জায়গায় খাবেন। কে এই পনেরো দিন তো ওই জায়গায় খাওয়ার কথা, আমার দ্বারা কিসের জন্য?
ও বোমা, ওর দ্বারাই তো খাই, ওই যে ছোট বোর বাপ আইছে তো, তাই সব খাওয়ার শেষ হয়ে গেছে, আমার জন্য একটু খাবারও নেই, ওর নাকি খেয়াল নেই আমার জন্য খাওয়ার রাখার কথা। ও বোমা, হ্যাঁ এই বেলার মতো আমাকে এক মুঠ ভাত দাও, ভাত করে খাই আমি, পেটটা শান্তি করি।
হ্যাঁ, ছোট বৌমার বাপ পাইছে ভাত খাওয়ার কথা মনে নাই, আর আমার বুঝি বাড়িতে হাঁস মুরগি কুকুরও আছে অনেকগুলা, তাদেরকে খাইতে দেওয়া লাগে না। আমি কি আপনার জন্য খাবার নিয়ে বসে রয়েছি? বের হয়ে যান, যান।
ঠিকই কইছ, তোমার কাছে কুকুরই বড়, আমি কিটা কুকুরে কি খাইতে দাও, আমাকে দেওয়া লাগবে না রে। আমি তো
এই এই বুড়ি, এই সে কখন তে দাঁড়াই তাকে নাকে কান্না কানতেছিস, তোর এই কান্না কিরা দেখবি রে? এই তোর কি মনে হয় তুই এরকম কান্না করবি আর আমি তোর জন্য ভাত নিয়ে আসবো? এতই সস্তা রে ভাত। আমার স্বামী এত কষ্ট করে কামাই করতেছে তোকে বসায় বসায় খাওয়ানোর জন্য। যা তোর ছোট বউয়ের কাছে যা, আর ওইখানে গিয়ে ভাত চা। আমার দ্বারা যদি আবার আসিস না এই পনেরো দিনের আগে, একবারে গলা টিপে মেরে ফেলবো। যা।
আমি এবারে কুত্তার তেন অদ, এইবারে কুত্তার যে মূল্য আছে আমার সেই মূল্যটুক নেই, আমি এতটাই অসহায়।
ছোট বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা,
আইছে আজকে আবার কি হইছে?
ছোট বৌমা, তুমি তো ভাত দিলে না। বড় বৌমার কাছে গেছিলাম, বড় বৌমার কাছেও ভাত নেই, আমাকে ভাত দেয়নি। ও ছোট বৌমা, বৌমা শোনো, বৌমা তুই কইছে কি তোমার আব্বা খাওয়াই তো সব ভাত ফুরাই ফেলাইছ, কইছে কি তুমি যে হাঁসের জন্য খাবার গুলি রাখো না, ও অন্তের কটা পানিওয়ালা ভাত দাও না বৌমা, আমার খুব খিদা লাগেছে বৌমা, তোমার হাতে পায়ে ধরে।
ছাড়েন, ওটাও নাই। বলতেছি না নাই, হাসেক দিয়ে দিছি, কোনো খাবারই নাই।
ও বৌমা,
বড় বাবা তো এত প্রশংসা করেন, দিল না, খুব নাকি খাওয়াই আপনাকে।
ও বৌমা, এমন করো কিসের জন্য? যখন পনেরো দিন ওর ঘরে খাই তখন তো বাসি হোক পান্তা হোক যাই হোক দেয়, কিন্তু এই বেলা না আমার একটু খাওয়া জন্য তোমার পায়ে পড়ে কয়টা খাইতে দাও।
এই ছাড়েন,
ও বৌমা,
আইছে যত শত আপদ।
ঠিকই তো, আমি তো আপদি, আপদ যদি নাই হব আমার সবাই প্রবাস এত টাকা পয়সা পাঠায়, কিন্তু আমি প্রবাসের মা হয়ে আমার এক মুঠ খাবার জোটে না। আমার মতো আপদ এই কিসের জন্য আছে? ও আল্লাহ, তুমি এত মানুষ নিয়ে যাও, আমাকে লেও না।
বুবু, কি হয়েছে? আচ্ছা, এই বুড়িটার যন্ত্রণায় একদম অসহ্য হয়ে গেলাম, এর কি কোনো ব্যবস্থা করা যায় না?
ওই ব্যাপারটা আমিও ভাবি কি করা যায়। শুধু তুই কি একা অতিষ্ঠ হয়েছিস? আমি হচ্ছি না। আমার তো মনে হয় মাঝে মাঝে গলা টিপে মেরে ফেলি, নয়তো জিন্দা কবর দিয়ে দেই। কিন্তু কি করব বল, তার ছেলের কাছে তো আবার হিসাব নিকাশ করতে হবে, বলতে হবে তার মায়ের কথা। কি যে করা যায়। শোন, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, যত দিন যাবে ওই বুড়িটা একবার মাথায় চড়ে বসবে। শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি এই বুদ্ধিটা আমরা কাজে লাগাতে পারি তাহলে বুড়িকে একবারে বিদায় করতে পারবো। শোন, কি বুঝতে পারছিস?
ঠিক আছে,
তাহলে শোন, দেরি করে আর কি লাভ, কাজটা এখন সেরে ফেলি।
চলো।
আয়।
বৌমা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে? আজ তোমরা দুইজন আমাকে ভালো মন্দ খাওয়াইলে, কত আদর যত্ন করলে, আমাকে এখন কোনে নিয়ে যাচ্ছ?
আম্মা, আমরা দুইজন আমাদের দুইজনে ভুল বুঝতে পারছি। আপনার প্রতি তো আমরা অনেক অত্যাচার করছি, আসলে এটা ঠিক না। আপনি তো আমাদের মা, আর মায়ের সাথে যদি সন্তান এরকম করে তাহলে তো সেসব সন্তানের কখনো আল্লাহ ভালো চাইবে না।
ঠিকই কইছ বৌমা, তোমরা যে হ্যাঁ আমার প্রতি একটু সহায় হয়েছ, আমি তাতে অনেক খুশি।
আম্মা, আপনাকে না একটা সারপ্রাইজ দিব আমরা দুইজন, মানে উপহার।
সারপ্রাইজ? ও ও তা আবার কি কও?
ওইটা কি? হ্যাঁ দেখবেন।
হ্যাঁ,
এই কি রে ছোট, কথাই বলছিস না, এদিকে আয় তো,
শুরু করো তো বুবু,
এদিকে আয়।
কি শুরু করবে?
আম্মা, সারপ্রাইজটা নেবেন না?
ও ও
জানেন আম্মা, হ্যাঁ আপনাকে না এই যে এতদিন ধরে অত্যাচার করছি, তার তো প্রায়শ্চিত্ত করতে হবে, তাই না?
থাক, আবার ওইটা করার কি দরকার? আমি তোমার এমনি খুব ভালোবাসি, ওসবের দরকার নেই। চলো কোনে যাচ্ছিলে চলো সেরে যাই।
আম্মা আপনি বললে তো হয় না, ওইসবেরই তো আগে দরকার। এই ছোট, শুরু কর না আম্মার উপহার দেওয়া।
আমাদেরও তো একটা সুযোগ দেওয়া দরকার, তাই না বুবু?
ধর। ওই বুবু, অনেক অত্যাচার করছি, তোকে অনেক সহ্য করছি, আর না, ধর তোকে একবার একবারে পথের কাটা একদম ক্লিয়ার। ছোট কাজ হয়ে গেছে বুবু, চল, আশেপাশে কেউ নাই, অনেক সমস্যা হবে।
বিপদ বাড়তে পারে, চলো।
এই বাসায় কে আছেন? এই কেউ আছেন নাকি বাসায়?
কে আপনি?
আমি ডিপিএস এর লোক, অর্থাৎ আমরা এনজিও আছে। এটা কি অনামিকার বাসা?
জি, কিন্তু তাকে কি দরকার?
উনি কোথায়?
উনি তো বাসাতে নাই।
ওনাকে তো দরকার। উনি আমাদের একটা ডিপিএস করছিল, ডিপিএস এর মেয়াদ শেষ দশ বছর।
হুম, হ্যাঁ,
উনি এখন দশ লক্ষ টাকা পাইতে যাচ্ছে।
দশ লক্ষ?
হ্যাঁ, দশ লক্ষ। এখন টাকা উঠাইতে গেলে ওনার সিগনেচারের দরকার।
সিগনেচার? আচ্ছা, ওনার সিগনেচার ছাড়া কি টাকা আমরা তুলতে পারবো না?
মোটেও সম্ভব নয়, ওনাকেই দরকার। উনি সিগনেচার যদি দিতে নাও পারে, ওনার টিপসই হলেও চলবে। উনি টিপসই অবশ্য দিছিল সে সময়।
আচ্ছা আঙ্কেল, উনি তো বাসাতে নাই, আমরা গিয়ে যদি টিপসই দেই, আমরা ওনার বৌমা, আমরা দিলে হবে না?
না না না, ওনাকেই প্রয়োজন। আর ওনার উনি যদি না থাকে, ওনার যে নমিনি ছিল না, ওই নমিনি থাকলেও চলবে, কিন্তু উনি এবং তার ছেলে নমিনি ছিল, দুজনের একজন হলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু উনি তো নাই। আঙ্কেল আপনি একটু বোঝার চেষ্টা করুন, উনি তো অসুস্থ হয়ে গেছে, উনি তো বেশি বাসায় থাকে না, একটু দেখেন না, আমরা দিলে যদি ওঠে তাহলে আমরা এখনই গিয়ে আপনার সঙ্গে গিয়ে টাকাটা নিয়ে আসবো।
না, মোটেও সম্ভব নয়, ওনাকেই লাগবে। উনি যদি না থাকে তাহলে ওনার নমিনি ওনার ছেলে, ওর ছেলেকে লাগবে, নইলে আপনাদের দ্বারা কোনো কাজ হবে না।
কিন্তু ওনার ছেলে তো সে প্রবাসে রয়েছে।
আচ্ছা, আপনার শাশুড়িকে নিয়ে আপনারা অফিসে আসেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি যান, উনি আসলে জানাবো।
আচ্ছা ঠিক আছে, আমার কথা মনে রাখবেন কিন্তু। এখন কিন্তু মেয়াদ শেষ, দশ বছর হচ্ছে। যদি আপনারা যান তাহলে টাকাটা পাবেন, যদি না যান তাহলে কিন্তু টাকাটা কিন্তু পাবেন না।
না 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 না, যাবো আমরা আজকালের মধ্যেই যাবো, হ্যাঁ আপনি যান না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই ছোট, কি শুনলাম রে, হ্যাঁ দশ লক্ষ টাকা এই বুড়ি কবে যে গোপনে গোপনে ডিপোজিটটা করছে, দেখ আমাদেরকেও জানাই নাই, কিন্তু এতগুলো টাকা, এতগুলো টাকা আমরা হাতছাড়া করব না। না, এই বুড়িটা কি আদৌ মারা গেছে নাকি বেঁচে আছে?
চলো
আর মরে গেলেই কি, মরে গেলেও তো টিপসই আনতে পারবো। চল দেরি না করে আগে টিপসইটা নিয়ে আসি।
চলো।
ছোট তাড়াতাড়ি আয়। এই ছোট, বুড়িটাকে তো আমরা এখানে একদম শেষ করে দিয়ে গেছি। ও ও যদি অজ্ঞান হয়ে যায় তাহলে তো এত তাড়াতাড়ি এখান থেকে যাওয়া সম্ভব না, কিন্তু ও তো মারা গেছে, কিভাবে যাবে? হ্যাঁ কি করে ফেললাম এটা?
এটা কিভাবে সম্ভব বুবু?
এই ও ও যে আমাদের সোনার সোনার টিমপারে হাসছিল রে, কি করে ফেললাম এটা আমরা? কোথায় খুঁজবো এখন বুঝতে পারলাম না। ওকে আবার কেউ দেখে ফেলেনি তো? দেখে ফেলে তো আবার আমাদের খুব সর্বনাশ হয়ে যাবে।
বুঝতে পারতেছি না বুবু।
ছোট রে, আমাদের এখন আমও গেল সালাও গেল, এখন কি করব? শোন না, কেউ যদি দেখেও থাকে তাহলে তো আরো বেশি সমস্যা। হ্যাঁ আবার যদি আমরা এখানে আসছি, এটা যদি আবার কেউ দেখে ফেলে আরো বেশি সমস্যা। হ্যাঁ চল, যেদিক দিয়ে আসছি হ্যাঁ চলে যাই।
আখি, আখি, এ আখি,
আরে তুমি তুমি হঠাৎ করে দেশে চলে আসলা?
কেমন সারপ্রাইজ দিলাম বলো?
খুব ভালো লাগতেছে, কিন্তু একটাবার আমাকে বলার প্রয়োজন মনে করলা না।
আরে আমি যদি তোমাদের বলেই আসি তাহলে সারপ্রাইজ কেমন করে দিব? হ্যাঁ তোমাদের সারপ্রাইজ দিলাম। যাই হোক, আমার মা কোথায়?
মা মা তো খালার বাসায় গেছে।
মামা বাড়ি গেছে।
আচ্ছা একটা জিনিস বুঝতেছি না, একজন মানুষ একই সময় দুই জায়গায় কেমন করে যায়? ও বলছে মামা বাড়ি গেছে, আর তুমি বলছো খালা বাড়ি গেছে। আসলে এখন কোনটা আমি বিশ্বাস করব?
আরে আমার কথা শোনো না, প্রথমে আম্মা হচ্ছে খালার বাসায় গেছে, পরে মামা ফোন দিয়ে বললো মামা নাকি অসুস্থ, তারপরে মামার বাসায় গেছে।
ও তাই, তাহলে তো আম্মা আসতে অনেক দেরি হবে তাই না?
হ্যাঁ আমি ফোন দিয়ে দিচ্ছি, আম্মা চলে আসবে, তুমি চিন্তা করো না, চলো ভেতরে চলো।
আম্মা মনে হয় ফোন দেওয়ার আগেই চলে আসছে। আম্মা এদিকে আসো।
আম্মা, আমি না আম্মাকে মেরে ফেলছি।
কি তুই আমার আম্মাকে মেরে ফেলছিস? তুই কি ভাবছিস আমার আম্মাকে মেরে ফেলবি? আমি জানবো না। আর তো শুধু মেরেই ফেলিস নাই, তারপরেও তোরা তাকে খুঁজতে গেছিলি তাই না? কিসের জন্য খুঁজতে গেছিলি? দশ লক্ষ টাকার লোভে। তোরা ভাবছিস এত কিছু আমি কিভাবে জানলি? আর আমি তো প্রবাসে, তাহলে এত কিছু আমি কিভাবে জানলাম তাই না? মনে অনেক প্রশ্ন জাগতেছে না?
হ্যাঁ তুমি কিভাবে জানলা?
আসলে কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। তোরা দুজন মিলে যখন আমার মাকে জঙ্গলের মধ্যে অজ্ঞান করে ফেলে আসছিলি, তখন ফেরেশতার মতো মওলা আঙ্কেল ওই পথ দিয়েই যাচ্ছিল, উনি আমার মাকে উদ্ধার করে। আর ভাগ্য কি নির্মম পরিহাস, আমি প্রবাস থেকে আসার পথে প্রথমে আঙ্কেলের সঙ্গেই দেখা হয়। আঙ্কেল সম্পূর্ণ আমাকে খুলে বলে, আর তোদের বাড়িতে যে দশ লক্ষ টাকার অফার আসছিল না, সেটা আমিই পাঠাইছিলাম। দেখতে চাইছিলাম তোরা টাকাকে কত ভালোবাসিস, তোরা টাকার জন্য মৃত মানুষকে আবার খুঁজতে গেছিস তাই না? তোরা কি ভাবছিলি আমার মাকে মেরে ফেলবি, আমি কিছুই জানবো না? আরে ওই দূর প্রবাসে আমি এত কষ্ট করি কাদের জন্য? তোদের ভালো রাখার জন্য, আর আমার মাকে ভালো রাখার জন্য। আমার একটা মাকে ভালো রাখার জন্য তোদের দুইজনকে রাখছি, তারপরেও তোরা আমার মাকে ভালো রাখতে পারিস নাই। আমার আম্মাকে তোরা মেরে ফেলবি আর তোকে আমি ক্ষমা করে দিব, তা কখনোই না।
মারিস না, মারিস না। সোহেল, সোহেল, প্লিজ আমাকে মাফ করে দাও সোহেল।
আমার আম্মার বাজার ক্ষমা চা।
আম্মা, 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 আমাদেরকে মাফ করে দিতে বলেন। আম্মা, আমরা অনেক অন্যায় করছি, আমাদেরকে মাফ।
করে দেন, নাহলে আপনি ছেলে আমাদেরকে মেরে ফেলবে।
আম্মা, ওদেরকে আমার সামনে থেকে চলে চলে যেতে বলো, আমি কিন্তু ওদেরকে খুন করে ফেলবো।
আম্মা, ও আমার কিছু বলেন না কেন? আম্মা কিছু বলেন।
সোহেল, ওদেরকে মাফ করে দে বাবা, ওরা না জানি ভুল করে ফেলেছে, এবারকার মতো মাফ কর না।
দেখ তোরা কাদেরকে নির্যাতন করছিস, যাদেরকে যাকে তোরা মেরে ফেলতে চাইছিস তোদেরকে বাঁচাইতে সে সুপারিশ করছে। আরে এমন মাকে তোরা নির্যাতন করছিস। আরে বাড়িতে একটা কুকুর পুষলে তার প্রতি মানুষের মায়া হয়, আর সে তো একটা জ্যান্ত মানুষ, তাকে এরকম মেরে ফেলতে তোদের একটু বুক কাঁপলো না? মা, এরা মানুষ না, এরা মানুষ রূপে জানোয়ার, এদেরকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
শোন সোহেল, বউ হচ্ছে বাড়ির লক্ষ্মী, লক্ষ্মী কখনো অপমান করতে নেই। দেখ, ওরা তো ছোট মানুষ, তুই একটা না দুইটা বিয়ে করছিস তোর মাকে দেখাশোনা করার জন্য, কিন্তু তোর মার কপালেই তো সুখ লেখা নাই, তাহলে তোর দুই বউ কি করবে? সবই আমার কপালের লেখা। তুই এসব নিয়ে আর কথা বাড়াইস না, ওরা যখন ভুল করেই ফেলছে আর তুইও তো চলে আইছিস, এখন আমার আর কোনো কষ্ট হবে না। তুই আইছিস না, তুই আমাকে দেখে রাখবি। আর আমার মনে হয় ওরা আর কোনো সময় এই ভুল করবে না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, সন্তান হিসাবে আমি তোমার দায়িত্ব পালন করতে পারি নাই, সন্তান হিসাবে আমার যে কর্তব্য ছিল সেটা আমি করতে পারি নাই।
হ্যাঁ,
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
না না সোহেল, তোর কোনো দোষ নেই, তুই তোর দায়িত্বে অটুট, কিন্তু হয়ে যায় কপালের লেখা, কপালের লেখা কে খণ্ডাবে? যা, এসব কথা বার্তা বাদ দে, অনেক দূর থেকে আইছে, চল ভিতরে চল।
চলো মা।
চল।